প্রতিদিন সকালে ঘুম ভেঙে এই যে তোমাকে দেখি, এক শান্ত সকালের মতো তোমার মুখখানি। পৃথিবীর বুকে তুমি ঘুমিয়ে থাকো, এক ফালি রোদ এসে ভিজিয়ে দেয় তোমার শরীর। তুমি চোখ মেললে জেগে ওঠে এক নতুন সভ্যতা। প্রকৃতির ভিতর বাহিরে প্রতিষ্ঠিত হয় প্রাণ। এই দৃশ্য আমাকে নতুন করে বাঁচার মন্ত্র শেখায়। চলো হাত ধরো, হেঁটে চলি সময়ের পথ ধরে। এই সভ্যতা আবারও জন্ম নিক এক নতুন আলোকে। তোমার শান্ত মুখখানি দেখব বলে আমি বসে থাকব জন্ম জন্মান্তর ধরে।